নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পেঁপের একটি রেসিপি নিয়ে। এইভাবে বানালে কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই পেঁপের রেসিপি। তো এর জন্য প্রথমে একটা অর্ধেক সাইজ পেঁপে নিয়েছি। এটা দুদিন ধরে ফ্রিজে পড়েছিল, তো এটা ভালোভাবে খোসাটা ছাড়িয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে ও একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করার পরে দিয়ে দিলাম কেটে রাখা টুকরো করে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়েও পেঁপেগুলো একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে তো পেঁপেটা কিন্তু একদমই মজে এসছে। এবার এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেছে, একদম হাই ফ্লেমেই কিন্তু পেঁপেগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু রান্না হতে দেরি হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন মিষ্টি বা চিনি। চিনিটা দিয়েও পেঁপেটা আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো। আপনারা চাইলে কিন্তু এখানে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন ঝাল ঝাল পছন্দ করলে। তো বন্ধুরা রেডি হয়ে গেল পেঁপের রেসিপি। এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, ডাল ভাতের সাথেও খেতে পারেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।